বিশ্ব বাংলা মিলন মেলা প্রাঙ্গণে গত ষোলোই তারিখ থেকে আয়োজন করা হয়েছিল মেডিকল, অর্থাৎ ডাক্তারি পরীক্ষা নিরীক্ষার বা অপারেশন করতে ব্যবহৃত অস্ত্র প্রদর্শনী। দেশের নামি দামি কোম্পানি অংশগ্রহণ করেন এই প্রদর্শনীতে। তার মধ্যে এসআই সার্জিক্যাল অন্যতম, কারণ তাদের অত্যাধুনিক প্রযুক্তি সহ বিভিন্ন রকমের অস্ত্রের বিপুল সম্ভার ছিল এই প্রদর্শনীতে এবং তাদের এই শিবিরে মানুষের উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতন। বিদেশ থেকে ও অন্য রাজ্য থেকেও মানুষেরা আসেন এই মেলাতে। রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন উপস্থিত সকলেই, বলছেন বিশেষজ্ঞরা। দেখে নিন বিস্তারিত।
হচ্ছে বা এক্সিবিশনটা হচ্ছে, সেটা হচ্ছে আধুনিক যন্ত্রপাতি কতটা বিশ্বে হেলথ সেক্টরে নতুন করে যুক্ত হয়েছে, এটা বিভিন্ন জনের কাছে বিভিন্নভাবে লাভবান। এক হচ্ছে ডাক্তারবাবুরা, তেনাদের যে স্কিল আছে, তাহলে সেখান থেকে মাল্টি স্কিল হবে, যে যে প্রযুক্তি আবার নতুন করে সংযোগ হয়েছে সেটা ওনাদের কোনো প্রশিক্ষণের দরকার আছে কি না, না ওই প্রশিক্ষণই ওনারা সেটাকে ইউজ করতে পারবেন, এটা ওনাদের দেখার বিষয় আছে। বিষয় আছে এগুলো কিনবেন, অর্থাৎ হসপিটাল বা নার্সিংহোমে যেনারা ওনার, তেনাদের পয়সা সেটাকে প্রোভাইড করবে কি না বা ইকোনমিক্যালি এটা গেন করবে কি না, সেটাও এই মেলা থেকে তেনারা জানতে পারবেন, কস্ট অ্যানালিসিস। এরপরে আসি নার্সিং কলেজ। নার্সিং কলেজে যে সমস্ত নার্সরা আছেন বা যে সমস্ত নার্সিংহোমে নার্সরা আছেন, তেনাদের আর নতুন কোনো ট্রেনিংয়ের দরকার আছে কি না, সেই মেটেরিয়াল তেনারা ইউজ করতে পারবেন কি না বা মাল্টি স্কিল হতে হবে কি না। একইভাবে প্যারামেডিক্যাল স্টাফ। সর্বোপরি যেটা হচ্ছে ইঞ্জিনিয়ার ছেলেমেয়েরা যারা এইসব প্রোডাকশনকে আরও ডেভেলপ করতে চায়, তেনারা আসবেন যে কীভাবে ডেভেলপমেন্ট করা যাবে। এই সমন্বয় এবং তার সেমিনার, এবং এইটা এনারা ইন্টারেস্টেড কেন হয়েছেন, অর্থাৎ মেডিকেল এই যে দু হাজার পঁচিশে এই এক্সিবিশন কেন করে, তেনাদের চোখে ধরা পড়েছে যে এখানে একটা বিজনেস প্লেস, অর্থাৎ এখানকার নার্সিংহোম বা হসপিটালগুলো ডেভেলপ করতে চাইছে। এটা একটা গুড সাইন যে প্রাইভেট সেক্টর যে ডেভেলপমেন্ট করতে চাইছে বা সরকারি সেক্টরকে অ্যাওয়ারনেস করার উদ্দেশ্যে এই এক্সিবিশন। আমি ব্যক্তিগতভাবে
বিপ্লব সেনগুপ্ত বলছি, ওয়েস্ট বেঙ্গল থেকে। আমি ওয়েস্ট বেঙ্গলে আজকে দীর্ঘ বিয়াল্লিশ চুয়াল্লিশ বছর ধরে বিজনেস করছি এবং আমার অনেকগুলো সেগমেন্ট আছে। তার মধ্যে ব্লাড ব্লাড ব্যাঙ্ক একটা আমার বড় জায়গা। আমি এখানে ছটা থেকে সাতটা ব্লাড ব্যাঙ্ক চালাই, পরিচালনা করি এবং প্রত্যেকটা হসপিটালের মধ্যেই আমার একটা করে ব্লাড ব্যাঙ্ক রয়েছে। এছাড়া আমাদের diagnostic centre, multi speciality hospital, আমাদের নেফ্রো কেয়ার ইন্ডিয়া, আমাদের ডায়ালিসিসের জন্য যে সিস্টেম যে সেগুলো রয়েছে, সবগুলোই আমাদের এখানে রয়েছে। আমাদের এখানে এক স্বাস্থ্যসাথী যে প্রকল্প, সেই প্রকল্পের মাধ্যমে অনেক লোক এখানে উপকৃত এবং আমাদের কাছে সেই ব্যাপারটা যারাই আসছে আমরা উইদাউট ইয়েতে তাদের ভর্তি করে নিচ্ছি এবং স্বাস্থ্যসাথী প্রকল্পটা যাতে এখানে ভালো করে চলে তার জন্য আমরা আরও সরকারের কাছে আবেদন জানাচ্ছি এবং আমরা যোগাযোগ রাখছি যাতে এই প্রকল্পটার মাধ্যমে অনেক লোক লোক বেনিফিটেড হয়।
একে অপরের সঙ্গে যুক্ত। তার কারণ হচ্ছে আজকে মেডিকেল ইন্ডাস্ট্রি যেভাবে গ্রোথ করছে, মেডিকেল হেলথকে কীভাবে গ্রোথ করছে, তার জন্য সবথেকে একটা বড় পার্ট হচ্ছে আমাদের health care equipments. For example, আপনারা এর আগে শুনেছেন যে পেট কেটে অপারেশন হতো আমাদের গল ব্লাডার থেকে শুরু করে আমাদের অ্যাপেন্ডিসাইট অনেক কিছু, এবং তারপরে এলো ল্যাপারোস্কোপি। ল্যাপারোস্কোপির মধ্যে অনেক কিছু এসেছে, এরপরে রোবোটিক এসেছে। আজকাল অর্থোপেডিক অপারেশনও আমাদের ল্যাপারোস্কোপি বা আর্থ্রোস্কোপির মারফতে হচ্ছে এবং প্রত্যেকটা ডিভিশনে not only আপনার অপারেশান, আজকে আইসিইউতেও আপনি বিভিন্ন ধরনের এআই জেনারেটেড ভেন্টিলেটর এসেছে, এনআইসিইউতে এআই জেনারেটরে অনেক রকম মেশিনপত্র এসেছে এবং হাইজেনিক, যেটাকে আমরা ব্যাকটেরিয়া ফ্রি বলি, আজকে মানুষজন এত বেশি কনসাস, তাদের জন্য মডিউলার থিয়েটার এসেছে। সেক্ষেত্রে যে
Visited from Sri Lanka. Actually, I am very happy to have come to this Medicol, uh, Calcutta. This is the first time I am visiting. I have seen uh, most of the uh, companies here. Lot of companies are here. Uh, happy to visit your surgical technology for life.
S I S I S I
S I Surgical. One. Uh, actually, they have a good product, own products also they are having. Uh, regarding laparoscopy also own product. Then endoscopy, I have seen some Japanese product with a low price, uh, very affordable price. Uh, uh, related to Sri Lanka, this is uh, very cheap.
So how about our city? How about our city?
City, yeah. Actually, I didn't visit it everywhere. That old city. Yeah, I am yeah, here, Kolkata.
মেলাতে মোটামুটি সমস্ত আমাদের ইন্ডিয়া যেখান থেকে আসে সব বড় বড় মেলাগুলোতে স্টল বসে, সমস্ত তাদের যেগুলো আইটেম সেই আইটেমগুলো তারা দেখায়, তারা এগুলো বোঝানোর চেষ্টা করে। আমাদের যারা ডাক্তারবাবুরা আছেন তারা আসেন, তাদের এই মেলার থেকে তাদের অনেক কিছু অভিজ্ঞতা সঞ্চয় হয়, তারা কোন মেশিন ইউজ করবেন না করবেন, কোনটা ভালো কোনটা খারাপ, সেগুলো বিচার বিবেচনা করে করে সেগুলো সমস্ত স্পেসিফিকেশন দেখে সমস্ত গভর্নমেন্ট হসপিটালে সেগুলোকে যারা রয়েছেন এই এইচওডিদের যারা ওখানে রয়েছেন কোন মাল যাবে না যাবে, এই মেলার মাধ্যমে যেরকম আমাদের মেডিকেল রিপ্রেজেন্টেটিভরা আমাদের কাছে আসে, ডাক্তারদের কাছে আসে, তারা তাদের প্রোডাক্ট বোঝায়, সব কিছু বোঝায়, তাদের মাধ্যমে অনেক কিছু নলেজ গ্যাদার করে। এই একটা মেলা আমাদের সেই উপকারিতা আসে, এইখানকার যন্ত্রপাতি দেখে, এখানকার স্পেসিফিকেশন দেখে, এখানকার হায়ার এন্ড মেশিনগুলো দেখে সব কিছু শিক্ষার মাধ্যমটা আমাদের মেলার মাধ্যমে আসে।
ব্যাপারটা হচ্ছে এক্সিবিশনটা মেন্টালি নির্ভর করে যারা আসে তাদের মানসিকতাটা, এটা নেওয়ার মতো মানসিকতা কতটা আছে এবং যারা দেবে।